Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো চললাম মা আর মেয়ে মিলে পুজো দিতে, প্রতি বছরের মতো এবছরও। আর প্রতি বছর তো আমি মানে মার সঙ্গে যেতাম, আর এবার আমি মানে মার সঙ্গেই তেল সিঁদুর দেব। তো মা আগে আগে যাচ্ছিল পায়ে হেঁটে, আর আমাদের এখান থেকে শীতলা মার মানে বাড়িটা কাছাকাছি। আর মাকে দেখতে কতটা সুন্দর লাগছে আজকে দেখো ফার্স্ট পুজো, তো মায়ের জন্য তোমরা একটা লাইক করে দিও। তো দেখো এটা হলো শীতলা মার গাছ, আর এখানে সবাই তেল সিঁদুর দেয়, আর আমি আগে দিয়ে দিয়েছি আর মা পরে দিচ্ছিল। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো এখানে আমি ধূপ ধুনো জ্বালাচ্ছি।
তো আমাদের এখানে শীতলা পুজোটা অনেক বড়োভাবে হয়, আর এটা আমাদের এখানে সবচেয়ে বড় শীতলা মা। আর অন্য অন্য জায়গাতেও শীতলা মা আছে মানে আমাদের এখানে। তো সবচেয়ে বড় পুজো হয় এই শীতলা মার। তো শীতলা মার মূর্তিটা খুব জাগ্রত, মানে যা যা মনস্কামনা আছে সব পূর্ণ হয়, মার কাছে যা চায় তাই পায় সবাই। তো মাকে খুব সুন্দর লাগছে আজকে প্রথম পুজোর দিন। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তো আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর পাশে থাকে বেল আইকনটা প্রেস করে যেও। তো আমি আরও অনেক ভিডিও দিতে তোমাদেরকে মানে আপ্লুত হব। আর দেখো এখানে শীতলা মার গাছ, সবাই এখানে মাকে তেল সিঁদুর দিচ্ছে, আর আমাদের তো দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে ধূপ ধুনো জ্বালিয়ে মাকে প্রণাম করে দিয়েছি। আর দেখো পুরো প্যান্ডেলটা, আজকে প্রথম পুজো তো এখনও পুজো শুরু হয়নি, পুজো হতে হতে খুব দেরি হবে, আজকে পুরো বিকেল পাঁচটা বেজে যাবে অঞ্জলি হতে হতে। তো আমি এতক্ষণ উপোস তো থাকতে পারবো না, তো কারণ আমি উপোস থাকলে আমার মনা আছে, এই জন্য আমি উপোস থাকতে পারবো না। তো মাকে প্রণাম করে নিয়েছি, আর এখন আমরা তেল সিঁদুর দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।